আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আশা করছি সবাই ভালো আছেন। তো আমার ফেসবুক মার্কেটিং ব্যাচ নম্বর তেরো এর ক্লাস শুরু হবে আপনার আজকে থেকে। আজকে মানে আপনার ছয় সেপ্টেম্বর থেকে আজকে ক্লাস শুরু হবে আপনার রাত নয়টা তিরিশ মিনিটে। তো আমার এই কোর্সে যারা যারা এনরোল করছেন তাদের সবার উদ্দেশ্যে এই ভিডিওটা। আজকে আমাদের ক্লাসটা শুরু হচ্ছে আপনার নয়টা তিরিশ মিনিটে, এবং এখনো আপনারা আমার কোর্সে যারা এনরোল করেন নাই তারা এনরোল করতে পারেন। আমার কোর্স ফি কিন্তু খুবই কম, মাত্র তিনশো নিরানব্বই টাকা। তো আজকে আমি আপনাদের সাথে কথা বলবো অ্যাড স্কেলিং নিয়ে। তো আমরা অ্যাড স্কেলিং নিয়ে আমাদের কিন্তু অনেক ভয়ভীতি কাজ করে। এখন সাপোজ আপনি যদি বাজেট বাড়ান তো আপনার কস্টটা হাই হবে কি না। তো আমি আপনাকে একটা কথা বলি ভাই, আপনার পাঁচ ডলারে আর কি মানে পাঁচটা সেল আর একশো ডলারে একশো সেল কিন্তু সেম না। আপনি সাপোজ আপনি দশ ডলারে আর কি দশটা সেল পাইলেন, আপনি ভেরি নেক্সট ডে আপনি একশো ডলার বাজেট দিলেন যে আমার এখন একশোটা সেল দরকার। এটা কিন্তু ভাই এভাবে কাজ করে না, ঠিক আছে? তো আপনার বাজেট যত বেশি হবে মোস্ট মানে এটা ম্যাক্সিমাম ক্ষেত্রে আপনার কস্ট একটু হলেও হাই হবে। বাট একটা স্কেল করার কিন্তু একটা নিয়ম আছে, ঠিক আছে? একটা আপনারা কেমনে ইনক্রিজ করবেন, যেমন যেটা আপনার স্ট্যান্ডার্ড নিয়ম যে আপনার মানে মানে আপনি থার্টি পার্সেন্ট হারে মানে ইনক্রিজ করবেন, কিন্তু আমি অ্যাডের রিচ ক্লিক সবকিছু বুঝে আমি আপনার মাঝে মাঝে আমি আপনার দুই গুণ পর্যন্ত বাজেট আর কি বাড়ায় দিই। সাপোজ আমার অ্যাড চলে আপনার বিশ ডলারের, আমি একটা হাফ করে আমি তিরিশ তিরিশ কিংবা আপনার পঁয়ত্রিশ আপনার থার্টি ফাইভ পর্যন্ত আমি কিন্তু নিয়ে যাই। কিন্তু দেখেন, কিন্তু আপনি এইভাবে যদি বাজেটটা বাড়ান তো আপনার নেক্সট দিনটা আপনার কিন্তু সেল ভালো নাও আসতে পারে, আপনার কস্ট অনেক হাই হইতে পারে। তো আমরা অনেকে যে কাজটা করি অনেকে যে কাজটা করি যে আমরা একটা বন্ধ করে দিই, ভাবি যে এই অ্যাডটা আর ভালো করবে না। কিন্তু আপনার এই এটা আপনার চব্বিশ ঘন্টা যা যাওয়ার পরে আমার ম্যাক্সিমাম ক্ষেত্রে আমি দেখছি আমার একটা কিন্তু আগের মতো কিন্তু স্টেবল হয়ে যায়। কিন্তু আপনার অ্যাডটা যখন আপনি স্কেল করবেন তার ভেরি নেক্সটতে আপনার অ্যাডের মানে পারফরমেন্সটা একটু খারাপ হবে। কা- কারণ কি, আপনি যে মানে বাজেটটা আপনি ইনক্রিজ করছেন, ঠিক আছে, ইনক্রিজ করছেন সে- সে- এ- এ- এটার সাথে আপনার অ্যাডজাস্ট হইতে একটু স- সময় লাগে। কিন্তু আপনি আপনি কত পার্সেন্ট আপনার ফেসবুক অ্যাডের যেটা বাজেটটা স্কেল করবেন সেটা আপনার সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ফ্রিকোয়েন্সি ফ্রিকোয়েন্সি রেটটা কত, মানে কি আপনার রিচ ইমপ্রেশন ভাগ রিচ, এই দুইটা যদি আপনি ভাগ করেন দেন আপনার যে ফ্রিকোয়েন্সি রেটটা আসবে ওইটার উপরে আপনার ডিপেন্ড করবে যে আপনি আপনার বাজেটটা কত হারে ইনক্রিজ করবেন, ঠিক আছে? তো এই সমস্ত বিস্তারিত আমি আমার মানে আমার এর আগের অনেক ভিডিওতে আপনার সাথে আমি ডিসকাস করছি এবং আমি আমার কোর্সের যেটা মডিউলটা আছে আমি সেখানেও কিন্তু আপনাদের সাথে ডিসকাস কিন্তু করব যে একটা অ্যাড আপনারা কেমনে স্কেল করবেন, একটা অ্যাডের আপনারা বাজেট কখন কত পরিমাণ করে বাড়াবেন সেটাও আপনাদের সাথে আমি শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।